আসুন আমরা যাত্রা করি প্রকৃতির এক সবুজ ক্যানভাসের দিকে। হুদাদুর্গাপুর, এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এক পরিচিত গ্রামীণ জনপদ, যেখানে জীবনের ছন্দ বাঁধা আছে মাটির সুরে। প্রশাসনিকভাবে এই গ্রামটির অবস্থান খুলনা বিভাগে, ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার অন্তর্গত। স্থানীয় সরকার কাঠামো অনুসারে হুদাদুর্গাপুর গৌরবময় নয় নং যাদবপুর ইউনিয়ন পরিষদের অধীনে রয়েছে। এই গ্রামটিকে ঘিরে আছে বিস্তীর্ণ ফসলের মাঠ, যা এই অঞ্চলের উর্বর মাটি এবং প্রাকৃতিক সম্পদের কথা মনে করিয়ে দেয়। এখানকার শান্ত পরিবেশ আর সবুজের সমারোহ গ্রামীণ জীবনধারার এক নিখুঁত প্রতিচ্ছবি। হুদাদুর্গাপুর গ্রামের ভবিষ্যৎ প্রজন্মের ভিত্তি স্থাপন করেছে এখানকার একমাত্র আলোর দিশারি হুদাদুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি শুধুমাত্র একটি ভবন নয়, এটি স্থানীয় শিশুদের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া ও তাদের স্বপ্ন বুননের কেন্দ্র। এটি গ্রামের শিক্ষা ব্যবস্থার মূল ভিত্তি হিসাবে কাজ করে, যা গ্রামবাসীদের শিক্ষার প্রতি আগ্রহকে প্রতিফলিত করে। সামাজিকভাবে হুদাদুর্গাপুর একটি ঐক্যবদ্ধ গ্রাম। এখানকার মানুষেরা সহজ সরল ও অতিথিপরায়ণ। সামাজিক অনুষ্ঠানে যেমন ঈদ, পূজা বা নবান্ন উৎসবে তারা ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রিত হয়। গ্রামের মসজিদ বা মন্দিরগুলো ধর্মীয় অনুশীলনের পাশাপাশি সামাজিক মিলন কেন্দ্র হিসেবেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই পারস্পরিক সহযোগিতা ও সৌহার্দ্যই গ্রামীণ বন্ধনকে আরও মজবুত করে তুলেছে। ভূপ্রকৃতি ও জীবনযাত্রায় এক বিশেষ স্থান দখল করে আছে গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া কাদার খাল। এই খালটি স্থানীয়ভাবে গ্রামের একটি জীবনরেখা হিসাবে কাজ করে। কৃষিনির্ভর এই অঞ্চলের জন্য কাদার খাল একসময় ছিল সেচের প্রধান উৎস। শুষ্ক মৌসুমে এই খালই কৃষি জমিতে জল সরবরাহ করে ফসল বাঁচাতে সাহায্য করত। পরিবেশের ভারসাম্য রক্ষা ও জল নিষ্কাশনে এর ভূমিকা এখনও অনস্বীকার্য। এই খাল গ্রামটির প্রকৃতি ও অর্থনীতির সঙ্গে নিবিড়ভাবে যুক্ত।